আমাদের রমাদান উপস্থিত আর কয়েকদিন পরে রমাদান মাস শুরু হবে আমাদের প্রতিজ্ঞা করতে হবে করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার মাফ ছাড়বো প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে যাই করছো বান্দা সব মা সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার করাই এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে প্রতিজ্ঞা তো ইনশাআল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময়ে হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়ব তো যে প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত গন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমজান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে মাদত করতে পেরেছি তাকওয়া চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমাদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হলো আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমাদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে এবাদত বন্দিগির প্রস্তুতির অংশ হিসাবে সে গুনা এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেকফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুদ আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনা করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগোড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘ নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহরের রহমত থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হয়ে এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তেফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিব্রিলের বদ্দুয়ার ভাগীদার হবেন বাউদামান আদরা কারমাদান ফালাম ইউফাল্লাহ ওয়ালাম ইউফাল্লাহ যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে maaf করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগীদার হতে পারলো না এ তো কপাল পোড়ায় ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাই রমজানে কত মানুষকে আল্লাহ maaf করেন আমি কোপালপোড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আছি আগে যা ছিলাম রমজান তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহাড়ি খেলাম একটু তার করলাম বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মতো পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হল যে আমি সারা বছর পকাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমাদানের আল্লাহর এই রহমতের উপযুক্ত বন্ধুত্বটা আমার হারিয়ে ফেলেছি এই জন্য শেখ সুদেশ তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত তো আমরা নষ্ট করে ফেলেছি এই জন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুণা মাফ করে দেন দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসেবে সেটা হলো রমজান মাসের যে মর্যাদা আছে রমজান মাসের রোজার যে আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমজান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শুকতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এই রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতাটা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোনো লাভ নেই মতো এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্য মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাহগুলো মাফ করাই ছাড়বো প্রত্যেক দিন আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করস বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনামাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কিভাবে নিশ্চিত হব আমার কোন কোন সালাব বলেছে আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোনো উপায় আছে কি তো তারা বলেছেন যে যেই দোয়ার পর যেই কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মুনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহ কাছে চোখের পানে ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি এরকম যদি তৃপ্তি অনুভব হয় তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করেছে চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কেউ অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে কোনো কাউকে সেটা কোনো মাজারের সাহিত্য ব্যক্তি হোক কোনো জীবিত ব্যক্তি হোক কোন কাউকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই শির করা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাও হিতটাকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে আপনি এগুলো থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন অন্তরকে তাহলে আল্লাহ হবে আল্লাহ প্রতিদিন যে বহু মানুষকে সাধারণ তালা ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শির্কের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে ছয় নম্বর প্রস্তুতি হল বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে হবে যেগুলো আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করে অনেকেই আসি যে সোশ্যাল মিডিয়ার আসক্তিতে আমরা এরকম ভয়াবহ একটা পর্যায়ে যে আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো আমাদের এই ফেসবুকের নেশা টিকটকের নেশা ইউটিউবের নেশা হ্যাঁ মোবাইলের নেশা গেমসের নেশা অন্তত রমজান মাস উপলক্ষে আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে যদি বেরিয়ে আসতে পারি এটা হবে সবচেয়ে বড় কার্যকর পদক্ষেপ সবচেয়ে বড় প্রস্তুতি সবচেয়ে বাস্তবসম্মত প্রস্তুতি সাত নম্বর প্রস্তুতি হলো গত বছর তার আগের বছর রমজানে আমি এবাদত কেন করতে পারি না কি কি সমস্যা ছিল আমার অমুক দোস্তটা ওর কারণে তারাবিটা পড়া হয় না কারণ ও ওই টাইমে ফোন দেয় আড্ডা মারতে বলে অথবা তমুক কারণে আমার পড়ালেখাটা হয় না অমুক নেশার কারণে হয় না কি কারণে হয় না প্রত্যেকটা আলাদা আলাদা আমার গত রমজানে আমি কোরআনটা পুরো ভালো করে সুন্দর করে খতম দিতে পারি নাই কেন শুরু তো করছিলাম কিন্তু শেষ করতে পারি নাই কেন আমার গত রমজানে যে তারাবি কয়েকদিন মিস হয়েছিল সেটা কেন মিস হয়েছিল আমার গত রমজানে যে ভালো কাজ করার পরিকল্পনা ছিল সেগুলো কেন হয় নাই সেই বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে হবে খুঁজে বের করতে হবে বের করে এইবারে রমাদানে যেন সেগুলো রিপিট না হয় সেগুলো যেন আর কোন দেখা না দেয় আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং প্ল্যান করতে হবে এজন্য গত বছরের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো থেকে এবার দূরে থাকার চেষ্টা করতে হবে এটা হলো 7 নম্বর প্রস্তুতি 8 নম্বর প্রস্তুতি হলো রমজানের যে আমলগুলো আছে রমজানে আমি বলেছিলাম 27টা স্পেশাল আমল আছে হাদিসের আলোকে 27টা রমজানের সবচেয়ে বড় আমল কি ভাই রমজান মাসের সবচেয়ে বড় আমল কোনটা সবচেয়ে বড় আমল হলো রোজা রাখা রোজা রাখার চেয়ে বড় কোনো আমল আছে রমজানের দ্বিতীয় আমল হলো রাতে তারাবি পড়া তৃতীয় আমল হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা আল্লাহর কাছে দোয়া করা আরেকটা আমল ওমরার তৌফিক থাকলে ওমরা করা আরেকটা আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিসওয়াক করতেন সেটা আরেকটা আমল শেষ দশকে ইতিকাফ করা সেটা আরেকটা আমল শেষ দশকে বিজর রাতগুলো দিয়ে ওয়াতের চেষ্টা করা সেটা আরেকটা আমল লাইলাতুল কদর পাওয়ার চেষ্টা করা আরেকটা আমল লাইলাতুল কদর পেয়ে গেলে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফা পড়া আরেকটা আমল এই রকম 27টি আমল স্পেশাল আছে রমাদানের জন্য যেগুলো কোরআন ও হাদিস থেকে প্রমাণিত তাহলে সেই আমলগুলোকে এখন থেকে টুকটাক করা শুরু করার চেষ্টা করা একটু নফল রোজা রাখেন তাহলে রমজানের যে রোজা রাখবেন একটা সহজ হবে এখন থেকে রোজা রাখার অভ্যাস করেন বিশেষ রাখতেন আপনি এখন থেকে দান অভ্যাস শুরু করে দেন প্ল্যান পরিকল্পনা শুরু করে দেন এইটা হবে রমজানের যে যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলো শুরু করে দেন বললাম প্রস্তুতি গ্রহণ করা হবে এবং দেখবেন আপনার রমদানে অনেক অর্জন করার সুযোগ আপনি লাভ করেছেন তাহলে নয় নম্বর প্রস্তুতি হল চাট করা শিডিউল করে ফেলা পুরো রমজান মাস কীভাবে কাটাবেন তার সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একেবারে পুরো শিডিউল দশ নম্বর হলো সাবান মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ আমরা আমাদের ছোটবেলায় গ্রামে চাঁদ দেখেছি এখন মানুষ চাঁদ দেখে না দেখে চাঁদ আকাশে দেখে না চাঁদ এখন মোবাইলে খুঁজে কোথায় খুঁজে মা পরে মোবাইল হাতানো শুরু করে দেয় এই রমজানের চাঁদ দেখা গেছে ঈদের চাঁদ দেখা গেছে কিনা চাঁদ দেখা কমিটি কি বলছে ফেসবুকে নিউজ আসছে কিনা দেখো আর এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হল আল্লাহর কাছে এ জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তৌফিক তো আসলে আল্লাহ দিবেন এই জন্য আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাটও তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআন তো রেডি করেছি তেলাওয়া তো শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যা করতে পারার আমি করছি মাবুদ এবারে রমজানটাতে তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাত জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক লুটেছেন আল্লাহর শপথ রমজানটাতে যদি আপনি ইবাদত করে কাটাতে পারেন রাতভর একটু চোখের পানি ফেলে তাহা সময় সাহারি খাওয়ার পর দশটা মিনিটে যদি একটু কাঁপতে পারেন আল্লাহর কাছে মাফ চাইতে পারেন আপনার কাছে পৃথিবীর যে কোনো কিছু তৃপ্তির চাইতে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে এই আল্লাহর কাছে একান্ত মুহূর্তে কান্নাকাটি করা দোয়া করা ইবাদত করা